আজকে জন্মাষ্টমী বাগবাজারে রাত্রিবেলার ভিউটু দেখুন, রাত্রিবেলার ভিউ। আজকে সবাই জল ভরে কচুয়া বা বিভিন্ন শিব মন্দিরে যাচ্ছে প্রচুর। এটা রাত্রিবেলার বাগবাজারের ভিউ, এই দেখুন। জন্মাষ্টমীর রাত্রিবেলার বাগবাজারের ভিউ। গঙ্গায় জল ভরে চান করে জল নিয়ে বিভিন্ন শিব মন্দির, তারাপীঠ, বিভিন্ন জায়গায় কচুয়াতে জল ঢালার জন্য যাচ্ছে প্রচুর প্রচুর ভক্তরা।